হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আম আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই দেখো তো আমাদের ভগবানকে তোমরা দর্শন করো আর কমেন্ট করে প্লিজ জানো আমাদের ভগবানকে কেমন লাগছে। আর এদিকে ভগবানকে ভোগ লাগানো হয়েছিল, আর তোমরা সবাই ভোগ দর্শন করো। তারপরে আমরা সবাই, আমি আর আমার মেয়ে প্রসাদ পেতে বসে গেছি। আজকে বেশি কিছু প্রসাদ করি না, করিনি, অল্প কিছু করেছিলাম, দুটো সবজি, আর সেইটা দিয়েই অন্ন প্রসাদ পাচ্ছি। আর দেখতে থাকো ভিডিওটি। আর এদিকে আমার মেয়ে হচ্ছে ভিডিও করছি বলে ও আর লজ্জা পাচ্ছে আর হাসছে। প্রসাদ পাওয়ার পর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা গুছানোর পর একটু ঘর দোর ঝাঁট পরিষ্কার করে মেয়েটাকে পড়তে বসাবো। আর দেখতে থাকো ভিডিওটি। আর এদিকে মেয়েটা পড়তে বসে গেছে, কারণ সামনে ওর ফাইনাল পরীক্ষা আছে, না পড়ালে গোল্লা পাবে গোল্লা। এমনি অনেক দিন বাড়িতে ছিলাম, তখন সব ভুলে গেছে। তারপরে এসেই এসেই প্রচুর চাপ পড়ে গেছে। তারপরে এখানে অনেকগুলো বাসন পড়েছিল, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগবে। তারপর অনেকটা বেলা হয়েছিল, বেলা হয়ে যাওয়ার পর কারণ আমরা অনেকটা আগেই প্রসাদ পেয়ে নিয়েছিলাম, অন্ন প্রসাদ দশটার দিক করে। আর তার দুপুরবেলার দিক করে একটু খিদে পেয়েছিল মেয়েটার, তাই জন্য ভেবেছিলাম ভাবছি চাউমিন করব, তাই জন্য চাউমিনটা বানিয়ে নিচ্ছি।
আর এদিকে মেয়েটা চাউমিন হওয়ার হচ্ছে আনন্দে নাচ নাচা গানা করছে, দেখো।
আমি
খা
সব ভেজিটেবলস দিয়ে মিক্স করেছে।
তো ভেজিটেবলই তো ভাত খেতে হয়।
খুবই টেস্টি হয়েছে বা অসাধারণ হয়েছে বা খুবই টেস্টি হয়েছে আর বা অসাধারণ হয়েছে।
তারপরেও চাউমিন খেয়ে ঘুমিয়ে পড়েছিল। আর ওইদিকে আমি হচ্ছে একটু জব করছিলাম জব করছিলাম ভগবানকে, কারণ এই সময় একটু ফ্রি আছি তাই। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে দিও। আর এখন।